আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে চরমোনাই মাহফিল উদ্দেশ্যে আপনি আসছেন গাড়ি নিয়ে, আপনি গাড়ির ড্রাইভার, সেক্ষেত্রে চরমোনাই মাহফিল এর কর্তৃপক্ষ থেকে কতটুকু নিরাপত্তা দিয়ে যাচ্ছেন আপনাদেরকে?
আমরা তো প্রতি বছর আসি, আছে ভালো নিরাপদ পাই, সমস্যা না।
নিরাপদ কীরকম নিরাপদ আপনারা পাচ্ছেন?
গাড়ি পার্কিং নিরাপদ, গাড়ি রাখা নিরাপদ, আমরা গাড়ির কাছে থাকি, সেসব নিরাপদ, সব দিক থেকে নিরাপদ।
আচ্ছা, মাহফিল কর্তৃপক্ষ থেকে এই গাড়ি প্রতি কোনো টাকা নেওয়া হয় কি না?
না, কোনো টাকা চাই নেওয়া হয় না।
তাই ফ্রিতে আপনারা গাড়ি রাখতেছেন?
ওই ফ্রিতেই রাখছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মাহফিলের পক্ষ থেকে ফ্রি গাড়ি পার্কিং, অর্থাৎ এই গাড়িতে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় না। তাদের জন্য বিশেষ করে রয়েছে নিরাপত্তা। এই তিন দিন সাড়ে তিন দিন এখানে গাড়ি রাখলে কোনো মাহফিল কর্তৃপক্ষকে টাকা পয়সা দেওয়া হয় না। চরমোনাই মাদ্রাসার ক্রয়কৃত ওই জমি, এখানে হাজার হাজার গাড়ি রাখা যায়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি চলে আসছেন চরমোনাই ফাল্গুন মাহফিল উপলক্ষে। চরমোনাই ফাল্গুনের মাহফিল পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আজ তারিখ তেরো দুই দুই হাজার তেইশ রোজ সোমবার। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।